আজ আপনাদের অল্প বাজেটের দুইতলা ফাউন্ডেশন কাজ দেখাবো। কিভাবে অল্প বাজেটের মধ্যে গ্রামের ভিতর একতলা বাড়ির টোটাল ফাউন্ডেশন কাজ করা হবে সে প্রসেসটা এই ভিডিওতে আপনারা দেখবেন। এটা সম্পূর্ণ অল্প বাজেটের ফাউন্ডেশন কাজ। তো এখন যে বাড়ির ফাউন্ডেশনটা আপনারা দেখতে চলেছেন, বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন। বাড়িটা নির্মাণের জন্য আরসিসি পিলারের প্রয়োজন পড়েছে বারোটি। তো এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে বিল্ডিংয়ের টোটাল ফাউন্ডেশন কাজ কমপ্লিট করা হচ্ছে অল্প বাজেটের মধ্যে। কলমের সাইজ কত, কত পিস করে কলমের রড ইউজ করা হয়েছে প্রতিটা কলমে, এবং একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত, ব্যাসের সাইজ কত, কিভাবে এই ফাউন্ডেশন কাজ থেকে খরচ কমানো হচ্ছে সে প্রসেসগুলো দেখবেন। এখন এই ফাউন্ডেশন কাজ করা হয় দুই প্রকারে। তো এখন দেখবেন অল্প বাজেটের দুইতলা ফাউন্ডেশন কাজ। তো দর্শক, এখানে যে ব্যাচগুলো কাটা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট করে আছে চারটা, এবং আটটা ব্যাচ আছে পাঁচ চার ফিট বাই চার ফিট করে। প্রতিটা ব্যাচের রড দেওয়া হয়েছে বারো মিলি রড এবং নিচেতে সলিং দেওয়া হয়েছে এক ফিট ভিট বালু দেওয়া হয়েছে, ব্যাচটি ঢালাই দেওয়া হয়েছে চোদ্দো ইঞ্চি। তো এখন যে বিষয়টা দেখবেন, পুটিং কলমের সাইজ দেওয়া হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং ষোলো মিলি রড চার পিস করে, আট মিলি রডের রিন, সে রিনগুলো বাঁধা হয়েছে ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার, এবং যে ভীমটা দেওয়া হবে তার সাইজ হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি ভীমের ভিতরে ষোলো মিলি রড পাঁচ পিস করে ইউজ করা হবে, বটম তিনটা, টপ রড দুইটা। এখন এই বাড়ির ভিটার নিচে পর্যন্ত টোটাল যেভাবে কাজটি করা হয়েছে সেটা একটু খেয়াল করে দেখবেন। দর্শক, তার আগে জেনে নিন মিডিল পয়েন্টের যে চারটে ব্যাচ, সেই চারটে ব্যাচের সাইজ দেওয়া হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট করে। তো এই জায়গাটা গভীর পুকুরের পাশে যে কাজটি আছে সেটাও একটু দেখবেন। এখন এখানে টোটাল বিষয়টা একটু খেয়াল করে দেখবেন যে আউটসাইডে গাঁথনিগুলো করা হয়েছে কলমের সাইড থেকে একটি দশ ইঞ্চির সলিং দিয়ে পাঁচ ইঞ্চি। এখন এইভাবে কেন গাঁথনি করে বাড়িটার বিম দেওয়া হবে? দর্শক, এই ভিটের মাটিটা যাতে বাহিরে না যায় সেই জন্যই এই গাঁথনিগুলো দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় মাটি বরাবর পুটিং কলম ওঠানোর পরে একটি দশ ইঞ্চির সলিং দিয়ে বিমটা মাটি লেভেল বরাবর দেওয়া হয়। তো এখানে সম্পূর্ণ ভিন্ন প্রসেস, কেননা এখানে যে নিয়মে গাঁথনি করা হয়েছে বিমের তলা পর্যন্ত, বিমের নিচে একটি দশ ইঞ্চির সলিং দিয়ে পাঁচ ইঞ্চি, সেখানে অনেক খরচ কমানো হয়েছে এবং ভিতরের বিমের নিচে কোথাও কোনো গাঁথনি দেওয়া হবে না। এবং এই পর্যন্ত এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে তিন লক্ষ টাকা। যেহেতু পুকুর সাইটে দশ ইঞ্চির গাঁথনি করা হয়েছে সেই জন্য খরচটা একটু বেশি হয়েছে, খেয়াল করে দেখবেন। এখন আপনার পুকুর যদি অতিরিক্ত গভীরতা থাকে দশ ফিট, তো সেখানে আপনারা আরসিসি ওয়াল দিবেন না দশ ইঞ্চির গাঁথনি দিবেন, তো সে প্রসেসটাও দেখে নেবেন। আরও একটি বিষয় খেয়াল করে দেখে নিন যে ভিটা লেভেল বরাবর গাঁথনিগুলো করা হয়েছে সেটা কিন্তু কর্নিক প্লাস্টার করা হয়েছে। মাস্ট বি আপনি অবশ্যই কর্নিক প্লাস্টার করে দিবেন। কি জন্য? যখন ফ্লোরটি করবেন পানিটা বাহিরে যাবে না, আপনি ভাইব্রেটার দিয়ে ফ্লোরটি পাইলিং করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ভিটাটা খুবই মজবুত থাকবে, কখনোই ফাটল আসবে না। সেই জন্য অবশ্যই গাঁথনি করা যে ইটাগুলো থাকবে প্লাস্টার করে দিবেন। এখন আরও যে বিষয়টা খেয়াল করে দেখবেন, এখানে যে পুকুর আছে সেই পুকুরের ওখানে তিনটা কলম আছে। সেই কলমের ওই জায়গাতে দশ ইঞ্চির গাঁথনি করে দুই সাইড থেকে প্লারগুলো উঠানো হয়েছে। পরে আগে গাঁথনি, তারপরে প্লারগুলো, এবং দশ ফিটের হাইটের গাঁথনিতে মিডিল পয়েন্টে একটি ছয় ইঞ্চি বিম ইউজ করা হয়েছে। তার জন্য বারো মিলি রড দেওয়া হয়েছে। বিমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এখন এখানে যে গাঁথনিগুলো করার জন্য খরচ হয়েছে সেই হিসেবে আপনি তিন ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি আরসিসি অল দিলেই আপনার কাজটি আরও মজবুত হতো। খেয়াল করে দেখবেন সেম একই খরচ, তো দশ ইঞ্চির গাঁথনি ছাড়া পাঁচ ইঞ্চির আরসিসি ওয়াল অনেক সুবিধাজনক। নিচেতে একটি বিম দেওয়া হয়েছে, তারপরে দশ ইঞ্চির গাঁথনি করে ভিতরেরটা সমস্তটা কর্নিক প্লাস্টার করা হয়েছে। তো আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে।